খাগড়াছড়ি বাজারে ফুটপাত ও সড়ক দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনার বিরুদ্ধে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে ভ্রাম্যমাণ আদালত। আমাদের খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে মাসুদুল হকের ডেস্ক রিপোর্ট।
খাগড়াছড়ি বাজারে ফুটপাত ও সড়ক দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনার বিরুদ্ধে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার বেলা 12:30 থেকে 2 ঘণ্টা ব্যাপী বাজারে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় খাগড়াছড়ি বাজারে ফুটপাত ও সড়ক দখল করে গড়ে ওঠা অবৈধ তিনটি দোকানকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ৬,০০০ টাকা জরিমানা করেন জেলা প্রশাসকের নির্বাহী ম্যাজিস্ট্রেট নুসরাত জাহান ও নোমান ইবনে হাফিজ। শহরের শুটকি বাজার, পানবাজার, সবজি বাজার, মসজিদ মার্কেট এলাকায় অভিযান পরিচালনা করা হয়। উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন খাগড়াছড়ি পৌর প্রশাসক নাজমুন আরা সুলতানা।
মাল বাইরে রাখার জন্য ২,০০০ টাকা জরিমানা করা হয়েছে।
উচ্ছেদ অভিযান চলাকালে পৌর প্রশাসক নাজমুন আরা সুলতানা জানান,
আমাদের এই খাগড়াছড়ি বাজারের অব্যবস্থাপনা এবং ফুটপাত দখল নিয়ে অনেকদিন ধরেই অভিযোগ ছিল এবং সেই অভিযোগ প্রতিকারের জন্য পৌরসভা বারবার মাইকিং করেছে।
আজকে আমরা যেহেতু এটা সতর্কতামূলক একটা অভিযান ছিল, সেক্ষেত্রে আমরা তিনটা দোকানে ২,০০০ করে ৬,০০০ টাকা করে জরিমানা করেছি। পরবর্তীতে যদি তারা এই আইন আবার না মানে, সেক্ষেত্রে জরিমানার পরিমাণ এবং সংখ্যা দুইটাই।
এ সময় খাগড়াছড়ি বাজার ব্যবসায়ী সভাপতি মোহাম্মদ ইউনুস সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মাসুদুল হক, Kaal Chakra 24।